স্যার, ও স্যার, স্যার,
কি ব্যাপার, আপনি আমার অফিসের সামনে কেন?
স্যার আপনি এই ব্যাগটা বাসায় ভুলে রেখে আইছেন। বড় স্যার কইলো এই ব্যাগের ভিতরে জরুরি কাগজপত্র আছে, তাই আমাকে পাঠাই দিল ব্যাগটা আপনাকে দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে, দাও।
ভাই তুমি এখানে কেন? তোমার সাথে কথা আছে, এদিকে আসো। ভাই তুমি এখানে কেন?
তা তোর কি জানে লাভ?
এখানে কেন আসছো বলো আমাকে।
আমি স্যারের বাসায় কাজ করি, ব্যাগটা দিতে আইছিলাম।
কি তোমার বসের বাসায় কাজ করো?
হ্যাঁ করি, তাতে তোর কি?
যাই হোক, এখান থেকে তুমি এই মুহূর্তে চলে যাও, যাও।
কেন আমি চলে যাবো?
ভাই এখানে আমি জব করি, আর বসরা যদি জানতে পারে তো তুমি আমার ভাই, আমার মান সম্মান থাকবে না।
তোর লজ্জা করে না? আমাকে তুই বাড়ি থেকে বের করে দিচ্ছিস, পেটের দায় আমি এখানে চাকরি করি, আমি যেখানে মন চাই সেখানে থাকবো। তুই বাধা দেওয়ার কারা? তুই আমার বের হয়ে যাইতে কইতেছস?
দেখো ভাই, এখন আর এসব কথা বলে লাভ নাই। তাছাড়া বসরা দেখো আমাদের দিকে তাকায় আছে, আমার মান ইজ্জত কিচ্ছুই থাকবো না। তুমি এখান থেকে চলে যাও। তুমি যদি এখান থেকে না যাও তাহলে কিন্তু বাধ্য হবো তোমার ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দিতে।
আরে তোর মতো ভাই থাকার সাথে না থাকাই ভালো। তুই আমার ঘাড় ধাক্কাতে বের করে দিবি, এমন দিন যেন দেখতে না হয়। তুই কি ভাবতেছিস বাইরে কষ্ট দিয়ে তুই সুখে থাকবি? দেখিস এমন একদিন ঘটবো।
তোমার এরকম ফালতু কথা বলার সময় আমার নেই। এখান থেকে তোমার যেতে বলছো, তুমি যাও। ও বুঝতে পেরেছি, ভালো কথা কাজ হবে না, তোমার ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দিতে হবো।
আজিজ, তুমি ঠিক আছো? বাহ জসিম সাহেব বাহ, নিজের বড় ভাইকে নিজেই ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছেন, যে কিনা আপনার মা বাবা মরার পর আপনাকে ছোটবেলা থেকে লালন পালন করে বড় করেছে। ছি, ঘৃণা লাগে আপনার প্রতি।
স্যার আপনার আমি কইছিলাম না আমার একটা ছোট ভাই আছে, এই আমার ছোট ভাই।
হ্যাঁ, আপনি তো সবই বলেছিলেন, কিন্তু আমার জানা ছিল না এটাই আপনার সেই বাটপার ভাই, যে কিনা আমার অফিসেই জব করে।
শুনেন, একটা কথা আছে, বিশ্বাস করেন, পৃথিবীটা গোল। যেই কর্ম আপনি করবেন সেই অপকর্মটাই আপনার কাছেই ফিরে আসবে।
ফিরে আসবে মানে কিভাবে ফিরে আসবে?
কিভাবে আসবে? ওয়েট, আপনি আপনার ভাইকে যেভাবে এখান থেকে বের করে দিলেন গাড় ধাক্কা দিয়ে, আমিও আপনাকে আমার অফিস থেকে গাড় ধাক্কা দিয়ে বের করে দিলাম।
কি আমি এই অফিসে জব করি, আপনি চাইলে আমাকে এই অফিস থেকে বের করে দিতে পারেন।
অবশ্যই পারি, কারণ আমি এই অফিসের মালিক। আমি যাকে তাকে আমার অফিসে রাখতে পারবো না। আমি চাই আমার অফিসে সৎ এবং পরিশ্রমী মানুষ কাজ করুক।
আপনার মতো মানুষ আমার অফিসে কোনো জায়গা নাই, যান এখান থেকে বের হয়ে যান।
স্যার, আপনি আমার বাইরে বের করে দিন না।
চুপ করো তুমি, তোমার জন্য এসব কিছু হয়েছে।
ও হ্যালো, আপনি ওনার সাথে খারাপ ব্যবহার করতেছেন কেন? আপনি ওনার ভাই ঠিক আছে, তারপরেও ওনার কিন্তু একটা পরিচয় আছে, সে আমাদের অফিসের একজন স্টাফ। তাই বলছি আপনি আমাদের স্টাফের সাথে কোনো খারাপ ব্যবহার করতে পারেন না, তা না হলে আপনাকেও এখান থেকে গাড় ধাক্কা দিয়ে বের করে দিতে বাধ্য হব। যান এখান থেকে, এক্ষণ বের হয়ে যাবেন এখান থেকে।
কাজটা স্যার ভালো হলো না, এটা আমি দেখে নেব।
স্যার আপনি সত্যিই মহান, আমার সাত জন্মের ভাগ্য আপনার মতো একজন মহান স্যার পেয়েছি আমি।
না আজিজ, আপনার ভাই আপনার মূল্য বোঝে নাই, তাতে কি হয়েছে? আমি কি আপনার ভাই হতে পারি না?
স্যার আপনি সত্যিই মহান, আজকে আপনি আমার জন্য যা করলেন আমি জীবনেও কোনোদিন ভুলতে পারবো না।
ওকে।